একটা বিষয় বলতে চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে সূরা আহজাবের 6 নম্বর আয়াতে বলছে যে তোমাদের স্ত্রী, পুত্র, কন্যা, পিতা মাতা, জাগতিক বিষয় সম্পত্তি থেকে অধিক মহব্বত, অধিক প্রিয় নবীকে না মনে করলে তুমি মোমেন হতে পারবে না। আর মোমেন এমনকি তোমার জীবনের থেকেও বেশি প্রিয় তোমার নবী হবে, তাহলে তুমি মোমেন হবা। তো আজকে আমরা যারা মোমেন দাবি করছি, আমরা আমাদের নবীকে কতটুকু মহব্বত করছি, সেই মহব্বতের দাড়ি পাল্লায় যাই যদি আমার জীবনকে বিসর্জন দিয়ে যদি আমি নবীকে মহব্বত করতে না পারলাম, তাহলে তো আমরা এই আয়াতের অনুসারে মোমিন হতে পারছি না। একটা আয়াত পালন করলেই মমিন হওয়ার জন্য যথেষ্ট নয়, পক্ষান্তরে একটা আয়াত অস্বীকার করলে তো কাফের হওয়ার জন্য যথেষ্ট। যারা আমাদের জীবন জিন্দেগিতে জীবনের থেকে বেশি মহব্বত আমার নবীর প্রতি না করতে পারলাম, তাহলে তো আমি মোমেন হতে পারলাম না। এই জন্য আমাদেরকে এই পর্যায়ে আসতে হবে যে এখন আমার নবীকে মহব্বত করার উপায় কি, কোন কোন ক্ষেত্রে আমরা নবীর মহব্বতের বিষয়টাকে বেশি প্রাধান্য দেব। সেক্ষেত্রে যদি আমি মনে করি যে মোচ কাটি ফেলাইছি, আমি নবীর মহব্বতে মোচ কাটলাম, কথাটা যদি এটা হয়, নবীর যদি মোচ থাকতো, যদি নবীর মোচ কাটা থাকতো তাহলে তুমি মোচ কেটে নবীর মহব্বত দেখাইছো, কিন্তু কোরআনে আসলে তো নবীর মোচ ছিল, নবীর মোচ ছিল, তার প্রমাণ কি গো? কোরআনে আল্লাহ বলছে প্রাচীনকাল থেকে যে সুন্নত চলে আসছে ওই সুন্নতের পরিবর্তন করা যাবে না, সূরা আল ফাতের 23 নম্বর আয়াত। তাই আল্লাহ পাকের দেওয়া সুন্নত দাড়ি, আল্লাহর দেওয়া সুন্নত মোচ, আল্লাহর দেওয়া সুন্নত চুল, তাই তো গো?
জি।
তাহলে মোচের ব্যাপারে আল্লাহ নবীকে কর্তনের নির্দেশ দেয় নাই। তাহলে নবী যদি মোচ কেটে ফেলে, তাহলে তো নবী সূরা আল ফাতের 23 নম্বর আয়াতের হ্যাঁ অস্বীকার করলো।
বিরোধী অস্বীকার করি।
তা নবী তো আল্লাহ পাকের আয়াত অস্বীকার করবে না, কাজে নবীর মোচ ছিল।
জয় গুরু।
জি।
এখন যারা মোচ কেটে ফেলছে তারা নবীর বিরুদ্ধে চলে ইবলিসের অনুসরণ করলো, এজিদের অনুসরণ করলো। তো এজিদের অনুসারী হয়েছে তুমি, তাহলে তোমার কাছে তো নবীর কোনো মহব্বতই নাই।
ঠিক।
তাহলে নবীর মহব্বত যদি তোমার অন্তরে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে তোমাকে নবীর মোচ ছিল, তোমাকে মোচ রাখতে হবে, নবীর দাড়ি ছিল, তোমারও দাড়ি রাখতে হবে।
ঠিক।
নবী এরকম ভাবে তোমার আদম কাবাই সেজদা, জিব্রাইল ফেরেশতা আজ নবীকে সে সেজদা করলো, তিনি সেই সেজদা গ্রহণ করলো। তাই নবী সেজদা আদম কাবাই সেজদার পক্ষে ছিল।
জি।
আমি যদি নবীর অনুসারী হই, নবীকে যদি মহব্বত করতে, তা আমাকে আদম সেজদার পক্ষে থাকতে হবে। তাহলে আমি নবীর মহব্বত দেখালাম। নবী এত বড় একটা কাজ, আদম কাবাই সেজদা, মানে উনি জিব্রাইলের সেজদা গ্রহণ করলো, তাহলে উনি সেজদা গ্রহণকারী নবী।
জি।
আমরা যদি সেজদা করার পক্ষে থাকি, আদম সেজদার পক্ষে থাকি, তাহলে আমরা নবীর পক্ষে আছি, নবীর মহব্বতের পক্ষে আছি।
জয়
কারণ আমার জীবন চলে গেল আমি আদম সেজদার পক্ষ ছাড়ব না, কারণ আদম সেজদা যে নবীর দলের পক্ষ গো।
জি।
জীবন চলে গেল, আমার জীবনে যদি কেউ কতল করে ফেলে তো আমি নবীর পথে আদম সেজদার এই পথ ছাড়ব না।
ঠিক।
আর যারা আদম সেজদার বিরোধিতা করছে তারা তো নবীর বিরুদ্ধে লোক, তারা তাদের কাছে নবীর পথ আসবে, নবীর মহব্বত কই?
তাই তো।
তারা শয়তানের পথে আছে। যারা আদম কাবাই সেজদার বিরোধী, যেমন বর্তমানে আমাদের আদম কাবাই সেজদার বিরোধী আছে, এক নম্বর হচ্ছে জামাত ইসলাম যারা করে, এই সমস্ত লোকগুলা আদম কাবাই সেজদার বিরোধী। জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হেফাজত ইসলাম, হিজবুত তাহের, যারা পাঁচ ওয়াক্ত জুমা জামাতদারি, আলেম উলামা, মাদ্রাসাপন্থী, এরা সব আদম সেজদার বিরোধী লোক, এরা সব ইবলিসের অনুসারী। এরা ইবলিসের মহব্বতে মোচ কাটছে, টুপি পাগড়ি জুব্বা ব্যবহার করছে, ইবলিসের অনুসরণে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে বেরিয়ে বেড়াচ্ছে। আরে নামাজের জন্য তো আল্লাহ বলল সূরা ইউনূসের 87 নম্বর আয়াত, তোমার বাসগৃহে সালাত আদায় করো। হ্যাঁ, তুমি মসজিদে যেই সালাত আদায় করছো, মসজিদে যেই ইমামের পিছনে কাতারে জামাতের সাথে নামাজ আদায় করলে তো নামাজের অর্ধেকও তো হইল না, বাকিগুলার সুরাখিরে যা কিছু করলে তো সব ইমাম সাহেব করে তুমি তো সে বিয়ে করার মতন হইল। আগে যা করলে তো সব মোল্লা করলে তো তোমার কি হইল?
তাই তো।
বলে আমি শুধু কবুল বলবো, আর কবুল করার মতন ওরকম করলে তো হবে না। না, তোমার নামাজ তোমাকেই করতে হবে, আল্লাহর স্মরণে সালাত কায়েম, ওই ইমামের স্মরণে, তোমার ওই মুত্তাকিদের স্মরণে কাতার দাঁড়িয়ে নামাজ পড়ার কোনো বিধান কোরআনে নাই। কাজেই তোমরা যারা ইসলামকে বাইপাস করে, নবীকে বাইপাস করে যে পথটা করেছো, নবীর বিরুদ্ধে অনুকরণ অনুসরণ করছে, এতে নবীর বিরুদ্ধে হচ্ছে শয়তানের, নবীর বিরোধী দলকে রাখো শয়তান, শয়তানের অনুসরণ করছো, তাহলে তুমি শয়তানকে মহব্বত করছো, নবীর মহব্বত তোমার অন্তরে নাই।
শয়তান। ঠিক।
তো নবীর মহব্বত কার অন্তরে? যারা কোরআন মোতাবেক চলে, কোরআন মোতাবেক বলে, কোরআন মোতাবেক দিন কায়েমের জন্য চুলদাড়ি মোছ রাখে, জয়গুরু বলে, বাদ্যযন্ত্র বাজায়, এরকমভাবে জন্মান্তরবাদে বিশ্বাসী করে, সম্মুখ গুরু রসুল, এই যার যার গুরু তার তার রসুল, এই সমস্ত উপস্থিত রসুলে বিশ্বাসী, এই সমস্ত বিষয়ে যারা বিশ্বাস করে তারা কোরআন মোতাবেক বিশ্বাসী। আর এই নবী আদম সেজদার পক্ষে ছিল, আল্লাহ আদম সেজদার পক্ষে ছিল, ফেরেশতা আদম সেজদার পক্ষে ছিল। আমরা যারা আদম কবে আল্লাহকে সেজদার পক্ষে আছেন, নবীর অনুসারী, আমাদের জীবন চলে গেল, আমরা নবীর মহব্বত ছাড়ব না, আমরা এই আদম সেজদার পথ, জয়গুরু মোসরাকা, বাদ্যযন্ত্র বাজানো, জন্মান্তরবাদের এই কোরআনের পথ, এই সমগ্র রসুল সুরত আল্লাহ দর্শনের পথ পরিত্যাগ না করার আহ্বান করি, নবীর মহব্বত প্রতিষ্ঠিত করার অন্তরে নবীর মহব্বত জীবনের থেকে বেশি আমার অন্তরে আছে। এইটার প্রমাণ কি? আমাকে যদি কেউ কতলও করে ফেলে, আমি আমার এই আদম সেজদার পথ, এই জয়গুরুর পথ, এই মোসরাকার পথ, এই বাদ্যযন্ত্রের পথ, এই জন্মান্তরের পথ, এই তোমার এই কোরআনের পথ আমি ছাড়ব না। এতে আমার প্রমাণ হবে আমি আমার জীবন দিয়ে দিলাম, তারপর আমি নবীকে আমার জীবনের থেকে বেশি মহব্বত করি, এমনটাই তো প্রমাণ হইল গো।
জি।
লিখুন কথাটা যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা
জি।
এই আবু জেহেলের দাসী সুমাইয়া, সে আবু জেহেল বলল তুই নবীর মহব্বত, নবীর নাম ভুলে যাবি না, তোর কতল করবো। হ্যাঁ, সুমাইয়া নবীর নাম উচ্চারণ করে কতল করে ফেলে, তাহলে তো সে জীবন বিসর্জন দিয়ে দিল তো নবীর এসকে। তা আমরা নবীর এসকে এই তরিকার প্রতিটিকে দেখবো। যারা এখনো চুলদাড়ি মোছ রাখেনি, সমাজের ভয়তে রাখছেন, স্ত্রী পুত্র কন্যা জাগতিক বিষয় থেকে অধিক মহব্বত যদি তোমার নবীর প্রতি, রসুলের প্রতি, গুরুর প্রতি, কোরআনের প্রতি, ধর্মের প্রতি, দিনের প্রতি না থাকে, তাহলে তুমি মমিনই হতে পারলে না। তো তোমার জীবন দিয়ে কি করে কি করবা বলো তো বাপু? হ্যাঁ, সমাজের একদিক আর তুমি একদিক।
জি।
সমাজ ভালোবাসছে না, তুমি মোছ রাখছো না, তোমার স্ত্রী ভালোবাসছে না, তোমার স্ত্রী থেকে বেশি মহব্বত তো তোমার এখানে রাখতে হবে নাকি?
জি।
তা আমি সূরা আহজাবের 6 নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে পৃথিবীর সকল মানুষকে নবীর প্রতি জীবনের থেকে বেশি মহব্বত করার জন্য যা যা করণীয় আপনি তা ভালো জানেন। কোরআন মোতাবেক চলা, কোরআন মোতাবেক বলা, রসুলের আনুগত্য করা, আল্লাহর আনুগত্য করার মাধ্যমে আমি নবীর সঙ্গে হব। সূরা আহজাবের 69 নম্বর আয়াত, না, সূরা নেসার 69 নম্বর আয়াত। এই আয়াত অনুসারে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের মহব্বত করা মানে আমার নবীর মহব্বত করা, রসুলের মহব্বত করা মানে আমার আল্লাহর মহব্বত করা। আল্লাহ রসুলের আনুগত্যের মাধ্যম দিয়ে আমি নবী পাবো বিধায় আল্লাহ রসুলের আনুগত্য করার ব্যাপারটা আমার জীবনের থেকে বেশি প্রাধান্য পাবে আমার জীবদ্দশায়, এই এমনটাই তো নাকি?
জি।
এমনটা যাদের অন্তরে আছে তারাই মোমেন। আর যে কোনো কারণে হোক এই মহব্বত ঘাটতি হয়ে গেলে, তরিকার প্রতি ঘাটতি হয়ে গেলে তুমি আর মোমেন হতে পারবে না।
ঠিক।
তো সকলকে আদম কবাই সেজদার পথে টিকে থাকার জন্য জীবন উৎসর্গ করে দিলেও আমি আমার কোরআনের পথ থেকে বঞ্চিত হব না, আদম সেজদার পথ থেকে বঞ্চিত হব না, জয়গুরু পলার থেকে বঞ্চিত হব না, মোষ রাখা থেকে বিরত থাকবো না, এমনটা আশা প্রত্যাশা ব্যক্ত করে নবীর প্রতি, নবীর দিন রেখে যাওয়া দিন ইসলামের প্রতি, নবীর প্রতি, নবীর রেখে যাওয়া কোরআনের দিনের প্রতি মহব্বত জীবনের থেকে বেশি প্রতিষ্ঠিত করার আহ্বান করি, আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি। জয় গুরু।